রসুল আলাইহি ওয়াসাল্লামের শূন্য পালন করার মধ্যে বেশ কিছু আকর্ষণীয় বিষয় রয়েছে এর মধ্যে আল্লাহর ভালোবাসা পাওয়া রসুল সাল্লাহ আলি ওয়াসাল্লামের ভালোবাসা পাওয়া এবং এর পাশাপাশি জান্নাস লাভ করা উল্লেখযোগ্য কিছু পুরস্কার মজার বিষয় হল রসুল সাল আলাইস্লাম আমাদের জন্য অত্যন্ত সহজ কিছু আমল রেখে গেছেন যেগুলো পালন করায় বিশাল পুরস্কার রয়েছে কিছু কিছু আমলের পুরস্কার এতই বিশাল যেগুলো কল্পনার বাইরে এর মধ্যে একটি হচ্ছে খাবার শেষ করার দোয়া এই দোয়াটি যে হাদিসে এসেছে সেই হাদিসটি আমরা পাই সুনানের তেরমিদি আবু দাউদ এবং ইভিন মাজাহ জাহ কিতাবগুলোতে দোয়াটি হচ্ছে আলহামদুল্লিলা হিল্লে দি আত আমিনি হ্যাঁ ওরাজক নিহি মিন গাই রে মিন্নি ওলা কোয়া আবার বলছি আলহামদুলিল্লা হিল্লে দি আতলা মিনি হ্যাঁ দ্যা ওরাজদক নিহি মিন গাই রে মিন্নি ওলা কোয়া এর অর্থ হচ্ছে সকল প্রশংসা আল্লাহ তাআলা যিনি আমাকে এই রিজিক দিলেন এবং এর মাধ্যমে আমাকে পরিপুষ্ট করলেন এবং যা হয়েছে আমার নিজস্ব কোন প্রচেষ্টা বা ক্ষমতা ছাড়াই আমি এই দোয়াটির পুরস্কারের কথা আরেকটু পরে আসছি তার আগে এতটুকুই বলবো আপনারা নিশ্চয়ই এমন অনেক হাদিস জানেন যেখানে একটি নির্ধারিত পুরস্কার পেতে হলে আমাদেরকে তুলনামূলকভাবে আরেকটু কঠিন কিছু বা আরেকটু বেশি সময় ধরে কোনো আমল করতে হয় যেমন একটি হাদিসে বর্ণিত আছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন মানসামা রমাদান ঈমানান ওয়احتিসাবান غفر له ما تقدم من ذنبه যে রমাদান মাসে ইমান ও এহতিসাবের সাথে সিয়াম পালন করবে তার অতীতের সকল গুনাহ মাফ করে দেয়া হবে এখানে আমরা দেখতে পাচ্ছি পুরো মাস জুড়ে একটি ইবাদত করার ফলে আপনার সকল গুনা ক্ষমা করে দেয়া হবে আজকের যে দোয়াটি আমরা শিখেছি অর্থাৎ খাবার শেষের যে দোয়াটি আমরা শিখেছি সেই দোয়াটি পড়লে আমরা একই পুরস্কার পেতে পারি অর্থাৎ খাবার শেষে যখন আপনি আল্লাহর প্রশংসা বর্ণনা করলেন এবং এটিও লক্ষ্য করলেন যে সেই খাবারটি আপনার নিজস্ব কোনো প্রচেষ্টায় আসেনি বরং এটা পুরোপুরি আল্লাহর দান শুধুমাত্র ওই ছোট্ট দোয়াটির কারণে আপনার সকল গোনাহ মাফ করে দেয়া হবে সুবহান আল্লাহ আল্লাহ আমাদের কাছ থেকে শুধু এতটুকুই চাচ্ছেন যে আমরা তার প্রতি কৃতজ্ঞ হই এবং তার প্রশংসা করি যার মাধ্যমে আমাদের জীবনে আরও রিস্ক আসবে আল্লাহর তরফ থেকে বরকত আরও বেড়ে যাবে এবং একই সাথে আমরা আমাদের রাখেরাতকেও আরও সুন্দর আমল দিয়ে পরিপূর্ণ করতে পারব। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দিন আমিন